ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে দুনিয়া পায় আমরা সবাই ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, নামাজের টাইম নাই। চাকরি নিয়ে ব্যস্ত, নামাজের টাইম নাই। ড্রাইভিং করছে, টাকা কামাচ্ছে, যাত্রী তুলছে, যাত্রী নামছে, জোহর শেষ, আসর নাই, মাগরিবও নাই, এশাও নাই। টাকা কামাইতে কামাইতে চাইর ওয়াক্তই। আসছে রমজান, মানুষ শেষ দশকে এতেকাফ করার জন্য যাবে মসজিদে, উমরা করার জন্য যাবে কাবায়। কত আল্লাহর বান্দা কদর তালাশ করবে, কিন্তু এমন ব্যবসায়ী আছে শেষ দশকে সারা রাত বেচা কেনা, তাই তার এশারের নামাজের পড়ার টাইমও নেই। আরে দুনিয়া, এই দুনিয়া হলো ধোঁকা, প্রবঞ্চনা, এর চেয়ে বেশি কিছু। জীর্ণ শীর্ণ সরাইখানা, রাত্রি দিবা দুটি দ্বার, এরই মাঝে দুনিয়াদারি চলছে বড় চমৎকার। রাজার পরে আসছেন রাজা, শয্যা কত বাদ্যধূম, তুচ্ছ এসব কয়দিনই বা চোখ বুজিলে সব নিঝুম। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। এমন সময় কি মানুষের কাছে আসে নাই যখন সে স্মরণ করার মতো কিছুই ছিল না? আজ থেকে 100 বছর আগে আপনার নামে কোনো মানুষ দুনিয়ায় ছিলই না। 100 বছর পরে এই নামে মানুষ দুনিয়ায় থাকবেও না। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। এই হায়াত, এই জীবন, এই মরণ, এর মাঝখানে 30, 40, 50, 80 বছর আল্লাহ সুযোগ দিয়ে দেখতে চায় দুনিয়ায় কে কত বেশি নেক আমল করে। কিন্তু আমরা নেক আমল বেশি করি না, বদামল। কে কি করছো রেকর্ড করার জন্য গর্দানে ক্যামেরা আল্লাহ ঢুকাই দিছে। প্রতিটা মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য হযরত ওমর বলতেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা তুজানু। আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো। আল্লাহর কাছে আমলের ওজন দেওয়ার আগে নিজের আমলের ওজন নিজে করো। যারা দুনিয়া হিসাব করে চলবে, আখেরাতের হিসাব তাদের জন্য সহজ হবে।
আর যারা দুনিয়া হিসাব করবে না, আখেরাতের হিসাব কঠিন হবে। সাবধানে কথা কইয়েন, সাবধানে কাজ করিয়েন। আজ থেকে 3.5-4 বছর আগে গত সরকারের একজন এমপি, নাম ছিল মুরাদ, ডাক্তার মুরাদ। মাথার চুল ছিল না, তাই পাবলিক এর নাম দিছে টাকলা মুরাদ। মনে আসেনি? সিনেমার কোন নায়িকার সাথে 2.5-3 মিনিট কি সব বাজে কিছু কথা কইছিল, কে বা কারা রেকর্ড করেছে, পরে ফেসবুকে দিয়ে দিছে। ওই সিনেমার নায়িকাকে বলতেছিল সে, হোটেল সোনারগাঁয়ে আসো, এত নাম্বার রুমে আমি আছি, আসলে আমি এ করমু সে করমু, না আইলে পুলিশ দিয়া ধরে আনমু, এ জাতীয় কিছু কথা। ওই অডিও কল ফাঁস হলো, তারপরে তার মন্ত্রিত্ব শেষ, ইজ্জত সম্মান শেষ, টকশোতে বড় বড় বক্তৃতা দেয়া শেষ, পরবর্তী নির্বাচনে দলের নমিনেশনটাও শেষ। তার বউ তার বিরুদ্ধে দিছে মামলা, জাতির কাছে চেহারা দেখাতে পারে না। মাত্র 2-2.5 মিনিটের অডিও কল ফাঁস হলে যদি সব শেষ হয়, হাসরের ময়দানে 70-80 বছর পুরা ভিডিও আল্লাহ আপনার হাতে দিয়ে যখন ফাঁস করবেন, তখন আমার আপনার উপায় কি? আখেরাত যে আছে, এটার ব্যাপারে কোনো সন্দেহ টন্দেহ আসে নাকি? বিশ্বাস আছে তো শক্ত? ইয়েস, আছে, আছে, আছে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। যারা মুমিন তারা আখিরাতে ইয়াকিন রাখে, বিশ্বাস রাখে।